আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অষ্টম অধ্যায়ের উপপাদ্য 21 এবং 22 নিয়ে আলোচনা করব। এখানে দুটি উপপাদ্য রয়েছে। একটি উপপাদ্য হলো বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো সমান, আর একটি উপপাদ্য হলো অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। এই দুটা উপপাদ্য আমাদের অবজেক্টিভের জন্য অনেক বেশি বেশি কাজে লাগবে। অবজেক্টিভ যখন করব দেখবা যে এগুলোর ব্যবহার অনেক বেশি করব। যদিও এটা পরীক্ষায় কম আসে, আসলেও 2 মার্কের জন্য আসে, তবুও এটা গুরুত্বপূর্ণ, এটা শিখতে হবে তোমাদের। তোমরা একটু মনোযোগ দাও তাহলে বুঝতে পারবে। প্রথমে আমরা প্রমাণ করব বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো সমান। এটা প্রমাণ করার জন্য আমরা তাহলে একটা বৃত্ত এঁকে নেই, যেহেতু বৃত্তের কথা বলা আছে। একটা চাপ নিতে হবে এবং এখানে একই চাপের উপর কয়েকটা বৃত্তস্থ কোণ আঁকতে হবে। আমি দুইটা বৃত্তস্থ কোণ দিয়ে এটা প্রমাণ করব, দুইটার বেশি নিয়ে লাভ নাই। তাহলে এটা এবি চাপ, এবি চাপের উপর আমি দুটি কোণ নিব, একটা নিলাম হলো এদিকে আর একটা এদিকে, তুমি যে কোনো দিকে নিলেই হবে। এটার নাম দিয়ে দিলাম হলো সি, এটা হলো ডি। আমি প্রমাণ করতে চাই কোণ এসিবি আর কোণ এডিবি হলো সমান। এখন দেখো আমরা কিন্তু উপপাদ্য 20-এ এর আগের ভিডিওতে প্রমাণ করেছি বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। তাহলে আমি যদি এই বৃত্তের কেন্দ্র এটা মনে করি, আচ্ছা আমি আমার ইচ্ছা মতো আর কি নিয়ে নিলাম সুবিধা মতো কেন্দ্র, তাহলে এই কেন্দ্র যদি আমি যোগ করি, এটা মনে করো এ হচ্ছে। এখন দেখো তো আমি এটা এত ডিটেলসে লিখে দিব না, তোমরা বইটা দেখলেই হবে, কিন্তু আমি বইয়ের যেটা আছে ওটার মতো করে একটু প্রমাণটা তোমাদেরকে বুঝাই দিচ্ছি শুধু। এখানে দেখো তো এবি চাপের উপর এটা হলো কেন্দ্রস্থ কোণ, এটা হলো বৃত্তস্থ কোণ। তাহলে আমরা কি লিখতে পারি কোণ এ ও বি সমান হলো 2 ইন্টু কোণ এসিবি। এটা লিখে যায় না, কারণ এটা উপপাদ্য বিষয়ে তো আমরা এটাই শিখছি যে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণগুলো বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। তো এটা আমি লিখছি যে কোণ এ ও বি সমান হচ্ছে 2 ইন্টু কোণ এসিবি। ঠিক একই কাজ আমি লিখতে পারতাম না এবি চাপের উপর কেন্দ্রস্থ কোণ এ ও বি আর বৃত্তস্থ কোণ এডিবি, এটাও তো আমি লিখতে পারি যে কোণ এ ও বি সমান হলো 2 ইন্টু কোণ এডিবি, এটাও তো সত্য। এবার দেখো বাম পাশ বাম পাশ যদি সমান হয় তাহলে ডান পাশ ডান পাশ তো সমান বলা যায়, অথবা এ ও বি এর পরিবর্তে এখানে এটা বসায় দিলে আমরা পাচ্ছি হলো 2 ইন্টু কোণ এসিবি সমান হলো 2 ইন্টু কোণ এডিবি। এখন উভয় পাশ থেকে যদি 2 আমরা তুলে দেই তাহলে এসিবি সমান পাওয়া যাচ্ছে হলো কোণ এডিবি। এটাই প্রমাণ করতে বলছে। এটা খুবই সহজ, তোমরা বইটা দেখো, বইয়ের মধ্যে এভাবে প্রমাণ করা আছে, আশা করা যায় পারবে। দেখো আমরা এখন প্রমাণ করব অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। এটা 2 মার্কের জন্য বেশ ভালোই আসে, আর এবার যেহেতু তোমাদের 2 মার্কের প্রশ্নই আছে তাহলে এটা আসার সম্ভাবনা আছে দুই মার্কের জন্য, তোমরা মনোযোগ দিও। দেখো অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। এখন অর্ধবৃত্তস্থ কোণ কি? একটা বৃত্তের যে কোনো ব্যাস, একটি বৃত্তের যে কোনো ব্যাস বৃত্তকে সমান দুই ভাগে ভাগ করে ফেলে। এটা যদি কেন্দ্র হয়, এটা মনে করো এবি ব্যাস, তাহলে বৃত্তকে দুই খণ্ডে ভাগ করেছে, এই পাশে অর্ধেক, এ পাশে অর্ধেক। এখন আমি যে কোনো অর্ধেকের উপরে এই ব্যাসের দুই প্রান্ত থেকে যদি কোনো কোণ আঁকি, যে কোনো এক পাশে মনে করো আমি এটা এটা আর এইখান থেকে এই বিন্দুটা যোগ করে দিলাম, এটা ডি নাম দিয়ে দিলাম। তাহলে এই যে এডিবি কোণটা উৎপন্ন হলো, এডিবি, এই এডিবি কোণটা হলো এক সমকোণ, মানে এইটা এটা পরস্পর লম্ব, 90 ডিগ্রি কোণ এখানে উৎপন্ন হবে। তো এটা প্রমাণ করার জন্য আমরা খুব সহজে এটা প্রমাণ করতে পারি। দেখো, কেন্দ্র যদি ও হয়, আমি যদি এটাকে চাপ ধরি, আমরা শিখছি যে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তো এখানে এবি চাপ এই পাশটা, আর যদি আরো সুবিধার জন্য এটাকে সি দিয়ে দেই, তাহলে এসিবি চাপের উপর, খেয়াল করো, এই এসিবি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হলো এটা, আর বৃত্তস্থ কোণ হলো এটা। দেখো ভালো করে, বৃত্ত যদি এটা হতো, আমি যদি চাপ এদিকে নিতাম তাহলে এটা হতো কেন্দ্রস্থ কোণ। যখন চাপটা আস্তে আস্তে বাড়তেছে তখন কেন্দ্রস্থ কোণটাও বাড়তেছে। একটা সময় চাপটা যদি একদম বিপরীত পাশে থাকে এরকম, মানে অর্ধেক হয়ে যায় চাপটা যদি, সেক্ষেত্রে এটার এটা যোগ করলে আসলে এটা হবে হচ্ছে তোমার কেন্দ্রস্থ কোণ। তাহলে আমরা বলতে পারি যে কোণ এওবি হলো কেন্দ্রস্থ কোণ, আর এটা 180 ডিগ্রি। কিন্তু দেখো একটা সরল কোণ হয়ে গেছে, কারণ এবি ব্যাস, অর্ধবৃত্ত হইতে গেলে তো অবশ্যই এটা ব্যাস হওয়া লাগবে। তাহলে আমি বলতে পারি যে এসিবি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হলো এওবি, আর এটার মান হলো 2 ইন্টু এডিবি এর সমান, 2 ইন্টু কোণ এডিবি এর সমান। কারণ এই চাপের উপর এটা যদি কেন্দ্রস্থ কোণ হয়, তাহলে এই চাপের উপর এটা হলো বৃত্তস্থ কোণ, আর কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কি হয়, দ্বিগুণ হয়। তাহলে ওই সূত্র অনুসারে আমি এটা লিখতে পারি। আর এখানে কোণ এওবি, দেখো কোণ এওবি এর মান কত, দুই সমকোণ, দুই সমকোণ। আর এখানে 2 ইন্টু এডিবি। এখন উভয় পাশ থেকে 2 যদি কাটা যায় বা 2 দিয়ে ভাগ করি, তাহলে এক সমকোণ সমান হলো কোণ এডিবি। তাহলে আমরা পেয়ে গেলাম কোণ এডিবি হলো এক সমকোণ, মানে অর্ধবৃত্তস্থ কোণ আসলে 90 ডিগ্রি। তুমি খেয়াল করো, আমি যদি এটাও যোগ করতাম, এই বিন্দু, এখানে একটা বিন্দু যোগ করি, তাহলে এটা 90 ডিগ্রি হবে। যদি এদিকে যোগ করি তবুও এটা 90 ডিগ্রি হবে, যদি এটা যোগ করি তবুও এটা 90 ডিগ্রি হবে। কি আম্মু? তাহলে আজকে এই পর্যন্তই, আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওতে আমরা পরের উপপাদ্যগুলো দেখাবো। আসসালামু আলাইকুম।